আজকে আলোচনা করব পেমেন্ট মেথড প্রবলেম সলভিং নিয়ে। অনেকে হয়তো বা জিজ্ঞেস করতে পারেন, ভাই এটা কিসের পেমেন্ট? এখন এই পেমেন্টটা হচ্ছে যারা ইউনিভার্সিটি ক্যাটাগরিতে মাইগভের মাধ্যমে যে সার্টিফিকেট মার্কশিট সত্যায়ন করেছেন এবং ফি পেমেন্ট করতে গিয়ে অনেক প্রবলেম ভুগছেন বা প্যারা খাচ্ছেন, সেটা নিয়ে আজকে এই মেথডটা আলোচনা করব। আমাকে হচ্ছে অনেকে কমেন্টস করেছেন, অনেকে ইনবক্স করেছেন, অনেকে বলেছেন যে একটা ভিডিও মেক করার জন্য। আসলে আমি ব্যস্ত থাকার কারণে ওইভাবে ভিডিও মেক করতে পারছিলাম না। তো আজকে একটু সময় বের করে আমি চিন্তা করলাম যে একটা টিউটোরিয়াল মেক করা যায় কিনা। তো যেই ভেবেছি সেই কাজ শুরু করলাম সবার কথা ভেবে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন দর্শক আছেন তাদেরকে অবশ্যই বিনীত অনুরোধ করব আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে, এবং যারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার বেল আইকনটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিওটি পেতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আলোচনা করব অফলাইন ম্যানুয়াল পদ্ধতি নিয়ে। তো এখানে আমি দুটো ব্যাংকের রসিদ মানে স্লিপ কালেক্ট করেছি, একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক আর একটা হচ্ছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংক আর সোনালী ব্যাংক যেটা, এটা হচ্ছে ওদের ফরম্যাটটা হচ্ছে খুবই সিমিলার, ব্লু টাইপ কালার। তো আপনারা যে কোনো ব্যাংক, সেটা হোক আপনার ব্র্যাক ব্যাংক হোক, সেটা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক হোক, সেটা এনবিআরসি ব্যাংক হোক, সেটা ব্র্যাক ব্যাংক হোক, মানে এভরিথিং যে কোনো ব্যাংক হোক, আপনারা কি করবেন, ব্যাংকে যেয়ে আপনারা কাউকে জিজ্ঞাসা করলে বা হচ্ছে ওখানে কিছু কিছু ব্যাংকে ডেস্ক থাকে, ওখানে এগুলো ফর্ম জমা রাখার, বা হচ্ছে কিছু কিছু ব্যাংক হচ্ছে ঝুলানো থাকে। তো মোটামুটি আপনার সেখান থেকে এই ফর্মগুলো কালেক্ট করে বা হচ্ছে আপনাকে যদি খুঁজে না পান, আপনারা হচ্ছে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে। তারপর এই ফর্মগুলো আপনারা ফিল আপ করবেন ওই ব্যাংকের ডিটেলস অনুযায়ী। এখন এই ব্যাংকের ডিটেলসটা কোথায় পাবেন, আপনারা হচ্ছে মাইগভের ওয়েবসাইটে যখন যাবেন বা হচ্ছে আমার কমেন্টের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো এখানে আমি দেখাই, এখানে এই যে মেনারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারা হচ্ছে ইসলামী ব্যাংক প্রিফার করছে। আরেকটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি, তারা হচ্ছে ব্র্যাক ব্যাংককে প্রিফার করছে। তো এখানে ডিটেলস এভরিথিং সব দেওয়া আছে। তো আপনারা এই ডিটেলসগুলো এখানে সব ফিল আপ করবেন, ঠিক আছে? ফিল আপ করার পরে আপনার ক্যাশ কাউন্টারে জমা দিলে একটা অংশ ব্যাংক রেখে দিবে, আর একটা অংশ আপনাকে ফেরত দিবে। যে ফেরত দেওয়ার অংশটুকু আপনারা ছবি তুলে জাস্ট ওই মাইগভের যে আপলোড অংশটা ফি পেমেন্টের ওখানে জাস্ট আপলোড করে দিবেন। এতটুকুই হচ্ছে আপনাদের কাজ। এখানে খুব প্যারা না, এটা খুবই একটা ইজি প্রসেস। আপনারা যে কোনো ব্রাঞ্চ হোক, যে কোনো প্রান্ত থেকে আপনারা অফলাইনে পেমেন্ট করতে পারবেন। আর যেটা বললাম সেটা হচ্ছে বেশ কিছু ইউনিভার্সিটি আছে তারা নির্দিষ্ট ফরম্যাট অনুযায়ী ফি পেমেন্ট করতে বলে, তো সেটা একটু খোঁজ নিয়ে নেবেন। আমার ঠিক ওই ইউনিভার্সিটি নামটা মনে নাই। তো এই গেল হচ্ছে অফলাইনের প্রসেসিং এবং হচ্ছে কীভাবে এখানে অ্যাপ্লিকেশন করবেন সেটার ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, সেটা দেখে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন সেকেন্ড মেথডটা হচ্ছে অনলাইনে। হ্যাঁ, অনলাইনে বলতে গেলে আমরা কি বুঝি? এনপিএসবির মাধ্যমে। এনপিএসবিটা হচ্ছে এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকে আপনারা ফান্ডটা ট্রান্সফার করে দেবেন। এখন এটা কীভাবে? এটা হচ্ছে আপনাদের নিজস্ব যদি অ্যাকাউন্ট থাকে অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভের যদি অ্যাকাউন্ট থাকে, সেটা হচ্ছে আপনারা ওয়ালেটের মাধ্যমে আপনারা করে দিবেন, পেমেন্ট করবেন। আমি একটু দেখাই। যেমন এই ভাইয়ের আমি হচ্ছে স্ক্রিনশটটা কালেক্ট করেছি, তার হচ্ছে এবি ব্যাংক, এখন হচ্ছে তিনি ন্যাশনাল ইউনিভার্সিটির ফান্ডে হচ্ছে ট্রান্সফার করেছে। এখানে সোনালী ব্যাংক, যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টটা প্রিফার করেছে। তো আপনি যে কোনো ব্যাংক থেকে যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন এনপিএসবির মাধ্যমে। তো এখানে আপনার যে ইউনিভার্সিটির যে account number, routing number, everything যা আছে সব ডিটেলস এগুলো দিবেন। দেওয়ার পরে আপনারা ফিটা পেমেন্ট করে দিবেন। এখন এইভাবে হচ্ছে অনলাইনে মানে এনপিএসবির মাধ্যমে এটা করে দিবেন। তো আমার কাছে এনপিএসবির মাধ্যমটা সহজ লেগেছে এবং হচ্ছে অনেক ইজি প্রসেস, কারণ হচ্ছে এটা বাইরে যেতে হয় না, আপনার ঘরে বসে থেকে আসলে এটা করা যায়। আর ইভেন হচ্ছে যারা দেশের বাইরে আছেন তারাও এই পদ্ধতি ফলো করতে পারেন। আবার যারা হচ্ছে অফলাইনে গিয়ে লাইনে দাঁড়াতে হবে বা একটা সময় নষ্ট হবে চিন্তা করেন, তারা হচ্ছে এনপিএসবির মাধ্যমে করতে পারেন। আমি নিজেও প্রেফার করি এই এনপিএসবির মাধ্যমে। আর এই এনপিএসবির মাধ্যমে যখন আপনি ফিটা পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে এরকম একটা ফর্ম দিবে, এরকম একটা রিসিপ্ট আসবে, দেন হচ্ছে স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনারা আপলোড করলেই হয়ে যাবে। কারণ এই আপলোড করার পরে দেখেন, ওনার হচ্ছে আমি দেখাই, উনি আবেদন করেছিল। তো মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকে প্রশ্ন করেন যে আসলে অনেকদিন ধরে সেকশন অফিসারে মানে পড়ে আছে, আসলে এটা একযোগে সারা বাংলাদেশে যতগুলো পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি আছে তারা আসলে এই বিষয়গুলো ওইভাবে অন্তর্ভুক্ত হয়নি। তবে কার্যকর হতে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। তো আপনারা হচ্ছে এই এনপিএসবির মাধ্যমে উনি পেমেন্টটা করেছিল, ওনার এখন বর্তমান ডেস্ক হচ্ছে উপপরীক্ষা নিয়ন্ত্রক তা আছে, তো ইনশাল্লাহ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এইভাবে আমি দুটো পদ্ধতি দেখালাম, আপনারা চাইলে দুটো পদ্ধতি করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা এনপিএসবির মাধ্যমে করেন, এটা খুবই ইজি প্রসেস এবং খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাবে সব কিছু অনলাইনের মাধ্যমে। তো আমি এটা অবশ্যই রেকমেন্ড করব। সব কিছু আমি বিস্তারিত বললাম কীভাবে অ্যাপ্লিকেশন করবেন অফলাইনে এবং হচ্ছে অনলাইনে, এবং একটা প্রুফও দেখালাম। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই পেমেন্ট রিলেটেড যে সংক্রান্ত সমস্যাটা সেটাও আজকে আমি সলভ করে দিলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।